হ্যালো বন্ধুরা, ফের চলে এসেছি আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমরা শিলেতে মশলাটাকে বেটে নিচ্ছি। প্রথমে আমরা ভালো করে মাছ মাছটার মধ্যে হলুদ মাখিয়ে নিচ্ছি। আমাদের তেল গরম হয়ে গেছে, এবার সুন্দর করে মাছটাকে ভেজে নেব। আমাদের মাছ ভাজা পুরো কমপ্লিট। এর মধ্যে শিলে বাটা মশলা আছে, কাঁচা লঙ্কা, সর্ষে, সাদা সর্ষে, টমেটো আর মকরদানা দেওয়া আছে। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর হলুদ আর নুন দেওয়া হচ্ছে। এবার সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমরা পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আমাদের আজকে রেসিপি রেডি হয়ে গেছে। এইটা অ্যাকচুয়ালি সমুদ্রের মাছ, ভেটকি মাছের মতনই অ্যাকচুয়ালি দেখতে। আর রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।